না, জীবনে কারোর উপর হাত তুলছি না, আজকে তুললাম বলে।
নাম কি তা?
হ্যাঁ, অভিজিৎ পাল।
তোমার নাম কি? অভিজিৎ কি? বাবার নাম কি?
কাজল পাল।
বাড়ি কো?
কারেন্ট।
জাঙ্গাইলা কারেন্ট অফিস। কেমনে আইছো তুমি চড়িলাম? কেমনে আই পড়ছো একলা একলা?
অত।
অটো দিয়া ভাড়া পাইছো কো?
বাবা আমার মামা দি।
তো তুমি এই- এই জায়গাটা চিনোনি? কোনো আইছো?
মামা গেছি।
আমার আমার দাদা ভাইয়ের বাড়ি চলে গেছে।
তো তুমি যাইবা কেমনে বাড়ি? তোমার বাবা কিতা করে? ভিক্ষা করে। তো তুমি বাবা মানে বাবা মা ছাড়া একলা একলা উঠে বসে উঠুতে। পড়াশোনা করনি?
মা বাবা কই গেছে।
পড়াশোনা করনি? স্কুলে ভর্তি হইছো না?
আরে তোমার বাবার নাম কি?
বাবুর নাম্বার করতে পারো নি? বাদি চিনবানি তোমার লইয়া গেলে। হ্যাঁ, দাদা ভাইয়ের বাড়ি। একটা জুতা তো দিয়া দিতি, একটা চপ্পল।
এদিকে একটা সামনে।
আচ্ছা, তাহলে মনে হয় কিতা কয়।
ঘুরতে ঘুরতে এসে পড়ছে মনে হয় আর কি।
এখন দাদা ভাই নিতে আসতো, আমরা দিছি না, না যেহেতু আমরা আপনার
না, এটা তার মা বাবা
হ্যাঁ, আপনার মাধ্যমে দেওয়ানো যদি আমরা।
তার দাদু রে আর তারে লিয়া বাইক যাম।
একটা শিশুর।
শিশুটার সমস্যাটা হইলো, সকালবেলা আমরা তো প্রত্যেক দিনের মতো এই সাতটা সাড়ে সাতটার দিকে দোকানে আসি। তো দোকানে আসার পর তখন আমার পাশের দোকানে যে বিমল, বিমলের একটা বাচ্চা ছেলে তাই ঘোরাঘুরি করতেছে, দেখে সে রাতে দোকানের মধ্যে তারা ডাকলো যে কি রে, দোকানদারের লোকে বিমলের লোক কথা বললো আর কি, যে আমি উড়ুমুড়া এদিকে নামটা ঠিক বলতে পারে না, মিটুন নম্বর বাড়িতে তো যাইবো, তো মিটুন নম্বর বাড়িতে তো যাইবো। তো তারা বিমল জিজ্ঞাসা করলো তুই কোথায় কোথায় থেকে আসছিস? তখন তো বললো যে আমি জাঙ্গালিয়া থেকে আসছি। জাঙ্গালিয়া থেকে এসছো, তুমি কোথায় যাবে? কয় আমি মামার বাড়ি যাবো। তো মামার বাড়িও ঠিক সঠিক বলতে পারছে না। কিন্তু আমাদের এই বাজারের মধ্যে বাজার ব্যবসা যেহেতু আমরা করছি, তখন ঘোরাঘুরি করছি, তো সাড়ে তিন চার বছরের একটা বাচ্চা ছেলে, তখন আমাদের একটা চিন্তা হয়ে গেল যে আমরা ওটাকে কী করতে পারি। তখন আমার দোকানে তাকে ডাকলাম যে বসো, তুমি বসে এখানে কিছু টিফিন করো, টিফিন টিফিন করে তোমার গার্জিয়ানকে আমরা খবর দিচ্ছি। তো গার্জিয়ানকে বললো যে অভিজিৎ তার নাম আর বাবার নাম হলো কাজল পাল। তো গার্জিয়ানের সঙ্গে আমাদের এখনও যোগাযোগ হয়নি। তো সাংবাদিকের মাধ্যমে আমরা বিশালগড় পিএসএ একটু যোগাযোগ করার চেষ্টা করছি। ওসি সাহেব বলছে যে হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে।
তো আমার প্রশ্নটা এই জায়গাতেই যে জাঙ্গালিয়া থেকে একটা বাচ্চা ছেলে একটা অটো গাড়ি দিয়া কিভাবে চড়িলাম আসতে পারলো? অটো ড্রাইভারের কি বা দশ টাকার লোভটাই কি তার বেশি ছিল, না এই এই বাচ্চাটাকে ওই জায়গার মধ্যে দাঁড়া করিয়ে দাঁড়িয়ে করিয়ে তারপরে কয়েকজন ডাক দিয়ে বা গার্জিয়ান হাতে তো ওটা দিতে পারতো,
তুলে দেওয়া। হুম।
হ্যাঁ গার্জিয়ান হাতে তুলে দিতে পারতো। কিন্তু আজকাল যদি কত রকমের একটা চক্রবক্র শুরু হচ্ছে শুনছি আমরা পত্রপত্রিকায় পাই, তো সেই জায়গায় আমি গেলাম না, তারপরেও যে শিশুটার জন্য একটা চিন্তা, তাই আমরা বাজার কমিটির সবার মিলিত হয়ে ওনার একটা ভালো বাড়িতে কীভাবে যেতে পারে বা কি বন্দোবস্ত করার জন্য আপনাকে টাকা।
দাদা, আপনার নামটা?
আমার নাম হরিমাধব দেবনাথ, চড়িলাম বাজারের ব্যবসায়ী।
আপনি চড়িলাম বাজারের চড়িলাম বাজারের কমিটির দায়িত্বে আছে?
হ্যাঁ, কমিটির দায়িত্ব আছে, আমি উপদেষ্টা কমিটি।
না, চড়িলাম বাজারে
একটা ছোট বাচ্চা মানে বে- বিশালগড় থেকে একটা অটোতে চারটা এখানে আইসে তার আহ, মানে বোনের জামাইয়ের বাড়িতে আ- আসার লিগা। তো এমন হয় রাস্তা ভুইলা গেছে গা। আহ, তখন গীতাকো বাজার সেক্রেটারি দেখছে, মানুষে যখন কইছে বাজার সেক্রেটারি তারে উদ্ধার করে আমরা ফোন করছে এবং বাজার সেক্রেটারি এখানে খুব অগ্রণীয় ভূমিকা পালন করছে।
ভালো। কোন বাজার এটা?
এটা চড়িলাম বাজার।
এখন কি শিশুটা কইলে যেতেছে?
এখন আমরা হের বাড়িতে যাবো, বাড়িতে গিয়া হের প্যারেন্টস এর যখন প্রমাণ পাবো প্যারেন্টস এর হ্যান্ড ওভার করে দিব এবং হের বোনের জামাইরও আমরা সঙ্গে নিতে আসি এই কারণে।
স্যার, শুনতে পেলাম একটা অটো চালক নাকি একে দশ টাকা ভাড়ার বিনিময়ে নিয়ে আইছে। স্যার, এই উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
না, এই বিষয়ে মানে সমাজে অটো চালায় মানে হ্যাঁ অ্যাডাল্ট, তো সমাজের কাছে আমার বার্তা থাকবো যে মিনিমাম এত ছোট বাচ্চারা যাতে কোনো সময় ইয়ে না করে, দশ টাকার বিনিময়ে হ্যাঁ জীবন য- দশ টাকার থেকে অনেক মূল্যবান। তো আমার সমাজের কাছে বার্তা থাকবো যে এরকম যাতে না করে মানে ভবিষ্যতে, এবং আমরা যদি এরকম আর পাই কোনোদিন তাহলে লিগেল অ্যাকশন অ্যাপ্রোপ্রিয়েট ভাবে নেওয়া হইব এর এগেইনস্টে।
Thank you sir.